অনেকেই তো অনেকের মতো করে গরুর ভুড়ি রান্না করে খেয়েছেন, আজকে না হয় আমার মতো একবার রান্না করবেন, আর হচ্ছে কোরবানি আসলেই এভাবে রান্না করে খেয়ে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একদম গোপন এবং গোপন ট্রিট সহ গরুর ভুঁড়ির যে গন্ধ থাকে সেটা দূর করে কিভাবে মজাদার স্বাদে রান্না করবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমি গরুর ভুঁড়িকে কেটে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে এটা মূল রান্নার পালা। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই ভিডিওটা ফুল দেখবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমি অনেকেই গরুর ভুঁড়ি রান্না করে বলো যে মানে গন্ধ কয়, গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু অনেকেরই পছন্দ। তো আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে রান্না করলে কোনো গন্ধ থাকবে না। যারা গন্ধের জন্য গরুর ভুঁড়িটা খেতে চায় না তারা এভাবে অবশ্যই রান্না করলে গরুর ভুঁড়ি তার একদম পছন্দের খাবার হয়ে যাবে। তা আমি এখানে পূর্ণ গরম পানি দিয়েছি, পানি নিয়েছি, পানিটা গরম করে তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়েছি। আর এখানে আমি বেশ ছোটো সাইজের একটা লেবু ব্যবহার করেছি, একদম পুরোটা লেবু আমি এখানে ব্যবহার করেছি। এখন এই লেবু সহ লবণ হলুদ এই পানিটাকে একদম ফুটন্ত গরম পানি করতে হবে, যেন লেবু থেকে যেন রসটা বের হয়ে আসে। তো দেখো আমার কিন্তু এটা উতরানি চলে আসছে, পানি থেকে অলরেডি ব্লক চলে আসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এই যে আমার সেই গরুর বুড়িগুলো ধুয়ে রাখা, ছোট ছোট পিস করে হুম ধুয়ে রেখে রেখেছিলাম, তো সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে এই গরুর বুড়িটাকে এই লেবু পানির সাথে একদম পাঁচ থেকে আট মিনিটের মতো জাল করতে হবে। এতে করে এই লেবুর মিশ্রণের পানিটা এই বুড়ির গন্ধটাকে দূর করে নেবে। এই একটা উপকার। আর একটা উপকার হচ্ছে এই গরুর বুড়ির মধ্যে যতটা ময়লা আছে একদম সমস্ত ময়লা সব কিছু বের হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রমাণসহ একটু পরে দেখিয়ে দিচ্ছি যে কতটা ময়লা বের হয়। এখনও দেখো কতটা পরিষ্কার পানি, আর এই পর্যায়ে দেখো কি পরিমাণ ময়লা বের হয়েছে দেখো। তো আমি আরও অনেকটা ময়লা বের করার চেষ্টা করতেছি যেন এর ভিতরে কোনো প্রকার কোনো ধরনের ময়লা না থাকে। আমি একদম এই গরুর ভুঁড়িতে যত ময়লা আছে আমি সব কিছু এখন এই গরুর ভুঁড়ি থেকে বের করে নেব। তার জন্য আমি ধীরে ধীরে আস্তে আস্তে করে চামচের সাহায্যে এটাকে নেড়ে চড়ে মানে ময়লাটাকে আমি এক পাশে আনার চেষ্টা করতেছি দেখো। তো তোমরা অবশ্যই যদি এই নিয়মটা যদি প্রথম দেখে থাকো বন্ধুরা, উপকারে আসে তোমাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথায় দেখে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ প্লিজ প্লিজ। দেখো কতটা ময়লা হয়েছে, আমি লেবু সহ এই ময়লাগুলো এখন অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা ময়লা জমেছে দেখো।
তো এই ময়লাগুলো কিন্তু ভিতরেই থেকে যেত, আমরা যতই খালি পানি দিয়ে ওয়াশ করি না কেন, যদি গরম পানিতে না দেওয়া হতো তাহলে কিন্তু এভাবেই থেকে যেত। তো ফাইনালি আমি প্রায় দশ মিনিটের মতো এটাকে বয়েল করেছি। এখন হচ্ছে আমি এটাকে ছেঁকে নিচ্ছি দেখো। তো ছেঁকে নেওয়ার পরেও কিন্তু এটাকে ভালো করে ক্লিন করে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়ে আমি গরুর ভুঁড়িটাকে আবারও আমি পরিষ্কার করে নিচ্ছি দেখো। একদম পরিষ্কার হওয়ার পর দেখো কতটা সাদা দবদবে করছে, কতটা সুন্দর হয়েছে দেখো। যেহেতু হলুদ দিয়ে সিদ্ধ করেছি একটু কালারিং চলে এসেছে। আর একদম এখন এটা রান্না করার জন্য ফাইনালি প্রস্তুত হয়ে গেছে। তো চলো আমি এটা কি কি মশলা দিয়ে রান্না করতেছি তোমাদের সাথে সেটাও সেটাও শেয়ার করতেছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে না? আর গরুর বটটা কিন্তু একটু বড় সাইজের রাখলে যখন এটা আমরা ভুনা করব তখন এটাকে দেখতে সুন্দর লাগে। তো ওখানে আমি পেঁয়াজ দিয়েছি বেশ ছয় থেকে সাতটার মতো পেঁয়াজ কুচি, আর দিয়েছি তেজপাতা, একটু দারুচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ। তো এই সব কিছু এখন সুন্দর মতো এটাকে কালারিং করে ভেজে নিতে হবে। আসলে রান্না হচ্ছে, আমি মনে করি রান্না একটা মানে কি কি বলবো, মানে রান্না একটা গুণ, হ্যাঁ গুণ না, মানে কি বলা যায় রান্নাটাকে, সবার হাতে কিন্তু রান্না মজা হয় না। আবার অনেকে আছে যে যেভাবে রান্না করুক না কেন সেভাবে রান্নাটা হয়ে মজা হয়ে যায়। তো এখানে আমি দিয়েছি হলুদ, মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, তারপরে হচ্ছে বাটা, কালো গোলমরিচের সাথে ধনিয়া ছিল, আমি কালো গোলমরিচটা আর হচ্ছে ধনিয়া তেলে সেটাকে পাটায় বেটে বক্স করে রেখে দিই। আর ওই মশলাটা দিয়ে যখন কোনো মাংস রান্না করা হয় তখন এত বেশি টেস্ট হয় বলার বাইরে। তো দিয়েছি এখানে প্রায় দুটার মতো টমেটো। তো এটাকে আরও এক মিনিটের মতো আমি এখন এখানে কষায় নিব। তো দেখো মশলার কালারটা জাস্ট ওয়াও, <laughs> খুবই সুন্দর হয়েছে কালারটা। তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমার মশলাটাকে কষায় নিয়েছি, আরও এক মিনিটের মতো কষায় নিচ্ছি দেখো। যত তো মশলার উপরে তেল উঠে এসেছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম আমার সেই হ্যাঁ বুড়িগুলো। এটা কিন্তু একটা হচ্ছে মোটা বুড়ি আর একটা হচ্ছে পাতলা। তো মোটাটা খেতে কিন্তু বেশি মজা। আমার এই বুড়িটা কিন্তু মোটা ছিল। তো মোটা বুড়িটা রান্না করতেও কিন্তু একটু সময় লাগে, একদম মাংসের মতো মানে জোশ নেয়, অনেকটা সময় লেগে যায় এটাকে রান্না করতে। তো আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে রান্না করার পালা। তো দেখো ফাইনাল রূপটা এখনও ফাইনাল হয়নি, এটাতে একটু পানি দিতে হবে, আর পানি দিয়ে এটাকে আবারও সিদ্ধ করে নিতে হবে। তো এরকম বোনা বোনা আমি আরেকটু শুকায় নিব। আসলে গরুর বোনা কার কার পছন্দ গরুর ভুড়ি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার হচ্ছে শুকনা করে রান্না করে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমরা আমি যেভাবে যেভাবে দেখিয়েছি সেভাবে বাসায় ট্রাই করবা, দেখবা যে কোনো প্রকার কোনো ধরনের গন্ধ গরুর ভুঁড়িতে তোমরা পাবে না। এটা কি গরুর ভুঁড়ি খাচ্ছ নাকি অন্য কিছু খাচ্ছ সেটা কল্পনা করতে পারবা না।
তো অবশ্যই এভাবে করে ট্রাই ট্রাই করবা। তো লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন দেখো কালারটা অনেক সুন্দর, শুধু কালারটা সুন্দর না, অনেক টেস্টও হয়েছে কিন্তু, ঠিক আছে। বিশেষ করে আমার হাজব্যান্ডের কিন্তু অনেক পছন্দ, ওনার হচ্ছে সাদা রুটি দিয়ে আর এই গরুর ভুড়ি দিয়ে কিন্তু অনেক মানে পছন্দ ওর। তো ও বেশি একটা পছন্দ করে, আমি বেশি একটা করি না। তারপর ও যেহেতু খায় আমিও খাই সাথে সাথে, সেটাই আর কি। তো ফাইনালি দেখো আমার হ্যাঁ গরুর ভুড়িটা রান্না হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন একটু নিয়েও নিয়েছি, এটা কিন্তু রাতে রান্না করেছিলাম। তো এখানে আমি একটু শাক নিয়েছি, ভর্তা নিয়েছি আর গরুর ভুড়িটা নিয়েছি। দেখো এখন মা ছেলে বসে বসে খাবো। এ আর গরুর গরম ভাতের সাথে গরুর গরম গরম ভুড়িটা রান্না ছিল, জাস্ট ওয়াও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।